না।
তুই এনে খারাপ আনিস, তাড়াতাড়ি বাড়িতে যাও, তোমার বাড়িতে তোমার মায় মারা গেছে।
মাগো,
দাদা কি হয়েছে তোর? এ করস কে?
কিছুই না।
শালা আমার নগো মিছা কথা কইছে না, তাও সেই দুই কিলোমিটার জায়গা তাবড়াইছে সাইকেল মাথায় করে নিয়ে। শালারে শিক্ষা দিব আমি।
যাই চুপ দেখে গে।
আশিক, আজকে একজন রে আবার গেছে চা মাছের ব্যাপারে। তাকে বাড়ির বগলে একটা নদী আছে, নদীত বলে নাও সাও নাই, নদী হাতরে আবার নিয়ে গেছি, হাতরে যাবো। আমি কইছি কি যে আমার ফিশারিত বড় বড় মাছ আছে, আমার ফিশারিত তো মাছ নাই কে, ও তো নদী হাতরে যাবো, আইনে লাস্টে ঘুরে জানাবো।
আচ্ছা, তুই যে আবার মানুষ ঠকায় খা, তোরা যদি তোরা বলে একদিন আবার পালাবো, হেসুম বুঝবি তুই।
না, আমার কাছে কিছুই নাই, আমি কালকে একদম ঠকে গেছি।
কিছুই না, তুই বুঝবি। এবার মানুষের পালাই বললে শুন বুঝবি।
না, আমার জানা আছে, আমার কিছু হয়
জানা আছে। আমি যাই, বেতে যাই।
যাবি কে?
হ্যাঁ যাই, যা। তুই তো ডুব দিবার আছিস তাই না?
যা। হ্যাঁ, আমি ডুব ধরেছি, তাহলে আমি ডুব দিয়ে।
যা বেতে যাই।
ওটা তো সফিক শালায় মানে ওই যে মিশা কথা কইছাল, আজকে তো মগা শালার আজকে জাত করবো র। ওই সফিক, তুই এনে ডুব দিতেছা? হাই হাই, তোকে বাড়ি পুরে একবার সার খার হয়ে গেছে গারে।
খতম।
তুই তুই আমার দুই কিলোমিটার দাবড়াইছিলি আর আমি তোর দুনিয়া গুলো দাবড়াইলাম। শালা বাপের উপরে বাপ থাকে, এই জন্য কেন কোনটা করার আগে ভাবন নাকি একবার। ডুব দুই।